বটে বৃক্ষে পরিণত হয়েছে চট্টগ্রাম প্রেস ক্লাব। সবার অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টায় আজ বটবৃক্ষে পরিণত হয়েছে, যা চট্টগ্রামবাসী সহ সকলের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। সকলের সম্মিলিত কর্মকাণ্ডের মাধ্যমে প্রাণপ্রিয় এ প্রতিষ্ঠান আরও অনেক দূর এগিয়ে যাবে বলে আমাদের প্রত্যাশা। গত ছয় জুন বৃহস্পতিবার চট্টগ্রাম প্রেস ক্লাবের বাষট্টিতম প্রতিষ্ঠা বার্ষিকীর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা এ কথা বলেন। সকালে বর্ণিল বেলুন ও ফেস্টুন উড়িয়ে দিনব্যাপী প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান উদ্বোধনের পরপরই শুরু হয় আনন্দ শোভাযাত্রা। আনন্দ শোভাযাত্রায় অংশ নেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র মোহাম্মদ গিয়াস উদ্দিন, বিএফইউজের যুগ্ম মহাসচিব মহসিন কাজী ও নির্বাহী সদস্য প্রণব বড়ুয়া অর্ণব, জামাল খান, ওয়ার্ড কাউন্সিলর শৈবাল দাস সুমন সহ বিশিষ্টজনেরা। চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবে এসে শেষ হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি সালাহুদ্দিন মোহাম্মদ রেজার সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনায় স্বাগত বক্তব্য রাখেন প্রেস ক্লাব সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক। চট্টগ্রাম প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক শহীদুল্লাহ শাহরিয়ারের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএফইউজে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহ সভাপতি শহীদ উল আলম। চট্টগ্রাম জেলা প্রতিনিধি ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।